যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে বা পছন্দ হয় বা যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি মানে বিশ্বাসী থাকবেন, বিশ্বাসের অমর্যাদা করবেন না। আচ্ছা, এমন যদি শোনেন যে আপনার স্বামী বিদেশ থেকে অন্য একটা মেয়ের সাথে সে প্রেম করে, তখন কি সিদ্ধান্ত নেবেন?
আহ, আমার স্বামী কখন প্রেম করবে? যখন আমার ভালো লাগবে না কিংবা আমাকে রাখতে চাইবে না, তখনই সে অন্য জায়গায় যেতে বাধ্য হবে।
আপনি এই যে ভালো লাগবে না বললেন, আপনাকে ভালো লাগবে না কেন? কি কারণ থাকতে পারে ভালো না লাগার জন্য একটা স্ত্রী?
আসলে একটা ছেলে কখন, যখন একটা ছেলে তার অভ্যাস খারাপ থাকে, খারাপ নেচার খারাপ থাকে, তখনই একটা ছেলে অন্য মেয়ের কাছে যাইতে বাধ্য হয়। তার ঘরে বউ অনেক হাজারো সুন্দর হইলেও অন্য মেয়ের কাছে যায়।
আচ্ছা, মেয়েরা কি যায় না অন্য ছেলেদের কাছে?
যারা খারাপ, আর যারা ভালো তারা কখনো যাবে না।
সবসময় ছেলেরাই যায়, মেয়েরা যায় না।
হ্যাঁ, মেয়েরা যাচ্ছে বললাম তো, স্বভাবে অভাব না, কিছু কিছু মানুষ বলে অভাবে স্বভাব নষ্ট, আর আর কিছু কিছু মানুষ বলে তার স্বভাবই এরকম, স্বভাবই
আচ্ছা, ধরুন আর একটা প্রশ্ন করি, আপনাকে কেউ পেতেই চায়, কত টাকা হইলে আপনাকে পাওয়া যাবে?
হুম।
আপনাকে যে কোনো একজন পাইতে চায়, কত টাকা হইলে আপনি বিক্রি হবেন?
আমার তো, আমি তো বিক্রি হব না, তো আমার টাকার প্রশ্নর উত্তর আমি দিতে পারবো না।
দিতে পারবেন না।
না।
বুঝলাম না, এই মেয়েটা কোনো সুন্দরী, ভিতরে কোনো রোমান্টিকতা নাই, কোনো মানে গরম নাই, আগুন নাই, সব ঠান্ডা, এরকম কেন ভাই? এটা কি গ্রামের জন্য?
আচ্ছা, আমি গ্রামের হই আর শহরের হই, শহরের মেয়েরাও যদি আপনি একটা মানে একটা অপরিচিত লোক এসে বলে যে হ্যাঁ তোমার তুমি তোমারে আমি এত টাকা দিব, তুমি কি আমার কাছে যাইবা? সেই মেয়ে কি বল, সেই মেয়ে কি সাথে সাথে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে?
দুই এক লাখ টাকা পাইয়া গেলেন, কেউ দেখলো না, টাকার মালিক হয়ে গেলেন।
আরে এত টাকা তো এখন তো আমার মানে আমার স্বামীর সংসারে থেকে তো এই প্রশ্নটা আসতেই পারে না, কারণ আমার সংসার সুখ আছে, সংসারে সুখ আছে, আমার স্বামী তো টাকা পয়সা দিচ্ছে, তো আমার অন্য জায়গায় টাকা নেওয়ার
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে স্বামীর সুখী বড় সুখ, টাকা পয়সার কোনো প্রয়োজন নাই।
টাকা পয়সা প্রয়োজন।
জায়গায় আমি বুঝতে পারলাম, আপনাকে অনেকবার চেষ্টা করলাম যে আসলে আপনি ওদিকে যান কিনা দেখি না, আপনি শুধু আপনার জায়গায় থাকেন, এটা একটা ভালো গুণ, এটা বুদ্ধিমতী মেয়ের লক্ষণ। হ্যাঁ, লোভী মেয়েরা হয়তো বলতো এই এম টাইম করলাম, সমস্যা কি, অসুবিধা নেই, এটা বলতে পারতো বা বলতে পারে। যদি আপনার স্বামী আপনাকে একটা ইচ্ছা পূরণ করার কথা বলে যে তোমার একটা ইচ্ছা পূরণ করবো বা তার শখ পূরণ করবো, আপনি কি শখটা পূরণ করবেন তার দেওয়ার?
আমার স্বামী যদি আমার কাছে আমাকে বলে যে তোমার একটা ইচ্ছা আমি পূরণ করতে চাই, তো আমি কি বলবো? আমি বলবো যে আমার ইচ্ছা তুমি আমার সংসারটা হ্যাঁ ভালোভাবে চালায়।